খারাপ সময় কখনো আমাদের বলে আসে না, কিন্তু খারাপ সময় যদি আসে তার জন্য নিজেকে প্রস্তুত করে রাখাটা খুব প্রয়োজনীয় হয়ে পড়ে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries একটা নতুন পাতায় নতুন অধ্যায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। বহু দিন গরমের পর কাল রাতে একটু ঝড় বৃষ্টির দেখা মিলেছে। বিশাল পরিমাণে ঝড় হয়েছে, থান্ডারিং হয়েছে, বৃষ্টিটা একটু কমই হয়েছে, কিন্তু গরম কিছু কমেনি। সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফোন টোন করছিলাম, একটু শুয়েছিলাম, এইভাবে একটু সময়টা কাটছিল। আর বলা বাহুল্য, গরমের জেরে দুদিন ছুটি বাড়িয়েছে স্কুল। দুদিন ছুটি, ক্লাস হতে না হতেই আবার দুদিন ছুটি দিয়েছে এবং ওদের যে এক্সামটা ছিল সেটা পোস্টপন্ড হয়ে গেছে। এর জন্য বলতে পারো আমি একটু রিল্যাক্স মাইন্ডে রয়েছি। ঘুম থেকে উঠে অতটা কাজের চাপ নিইনি। মেয়েকেও দেখতে পাচ্ছ, দুজন মিলেই একটু গল্প টল্প করছিলাম ফোনে আমার ঠাকুমার সাথে। ঠাকুমা দুদিন আগে এসেছিলো, চলে গেছে। তো সবারই মন মেজাজ একটু খারাপ ঠাকুমা চলে যাওয়াতে। কিন্তু ওই যে মানুষের খারাপ সময় তো কখনো বলে কয়ে আসে না, আবার ভালো সময়ও কখনো বলে কয়ে আসে না। আমাদের পাশের বাড়ি আমার যে বন্ধু বান্ধবী থাকে, তো ওর যে বাবা আছে, তো বাবার হঠাৎ হার্ট অ্যাটাক হয়ে যায় এবং হসপিটালাইজড করতে হয়। তো সেই জন্যেই বলছিলাম মানুষের তো খারাপ সময় কখনো বলে আসে না, হঠাৎ হঠাৎ করেই চলে আসে। তার জন্য নিজেকে মেন্টাল প্রিপারেশানটা রাখতে হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফোন টোন করে এখন ঘরের একটু ক্লিনিংয়ের কাজগুলো করব, কাজ টাজ বাগিয়ে নেবো। আজকে ওদের হসপিটাল যাওয়ার কথা, তো মেয়েটাকে আমার কাছে রেখে যাবে, তো দুটো বাচ্চাকে একসাথে সামলাতে হবে, তার জন্য আমি ঝটাপট কাজগুলো সেরে নিচ্ছি আর রান্নাটাও ঝটাপট কমপ্লিট করে নেবো। ওই পাশে বাড়ির বাচ্চাটাও খাবে আমার কাছে, আর আমার বাচ্চাও খাবে, তো দুজনের মতনই রান্না করব আর আমরাও খাবো আর কি। তো একটু ঝোল ভাত করবো ঠিক করেছি, মাছের ঝোল ভাত করবো, কারণ প্রত্যেকটা বাচ্চাই মাছের ঝোল খেতে ভীষণ পছন্দ করে। আর টাটকা মাছ নিয়ে এসেছিলো হাজব্যান্ড মশাই, তো ওটা দিয়ে মাছের ঝোল ভাত করবো, এরকমই প্ল্যান আছে। তো ভাবলাম আগে ঘরের কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে রান্নাবান্নাটা কমপ্লিট করে নেবো। আর যাতে দুটো বাচ্চা ঢোকার আগেই রান্না টান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায়। আর কারণ দুটো বাচ্চা ঢুকলে ওদের খেলা ধুলা, ওদের লাফানো ঝাপানো, ওইসব সামলাতে সামলাতেই সময় চলে যাবে, তখন আর অন্য কিছু কাজই করে উঠতে পারবো না।
যতক্ষণ না খুব ঝেপে বৃষ্টি হচ্ছে ততক্ষণ গরমটা কমবে না, এরকমই একটু গরম করতে থাকবে। আর অত্যাধিক গরমের ফলে এত ঘাম দিচ্ছে, এত শরীরে এনার্জি লস হয়ে যাচ্ছে কি বলবো। তাই জন্য মাঝে মাঝে একটু করে গ্লুকন-ডি করে খেয়ে নিচ্ছি যাতে এনার্জিটা বজায় থাকে। তো এখন বিছানাটা ক্লিন করে নেবো আমি। আর আমি বিছানা ক্লিন করার জন্যে প্রতিদিন বেশি এরকম বেড কভারটাকে তুলি, তুলে একদম বাইরে ঝেড়ে দিই, তারপরে আবার টান টান করে বিছানায় পেতে দিই। বিছানাটা বেশ টান টান করে বেড কভারটা পাতা থাকলে বেশ সুন্দর লাগে দেখতে আর খুব নিট অ্যান্ড ক্লিন লাগে। আমি যতক্ষণ বিছানাটা ঝাড়ছি ততক্ষণ তোমরা টুকুস করে একটা লাইক দিয়ে দাও দেখি ভিডিওটা। নিচে দেখো একটা থামস আপের মতো আঙুলের চিহ্ন দেওয়া আছে, ওটাতে ক্লিক করে দাও, দেখো একটা লাইক হয়ে যাবে, তোমাদের পয়সা টয়সা কিছু কাটবে না ভাই। আর তার সাথে একটু ভিডিওটা প্লিজ শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটাপট সাবস্ক্রাইব করে নাও এরকম ভালো ভালো ভিডিও দেখতে। আর যখন সাবস্ক্রাইব করবে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন ভুলো না। বেশ, তো চলো এখন বিছানাটা মোটামুটি নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। বাকি দেখতে পাচ্ছ সোফাটাও ক্লিন করে নিয়েছি, জিনিসপত্র তুলে দিয়েছি সোফার ওপরে। সোফার ওপরে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমার মেয়ের খেলনা, যাবতীয় খেলনাতে ভর্তি। এখন ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন বেশি ঘরে ঝাঁটমোছ করার আগে আমি কিছু কিছু জিনিস এইভাবে তুলে রাখি, যেমন পর্দাগুলো আমার খুব লং, ওগুলো তুলে রাখি দেখতে পাচ্ছ। তারপরে তোমার ওই যে বাবুর খেলনাগুলো, তারপরে ছোটো ছোটো টেবিল চেয়ার এগুলো তুলে রাখি। এতে ঝাঁটমোছটা করতে অনেক ইজি হয়ে যায়, তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট করা যায় আর নিট অ্যান্ড ক্লিনও হয়। এখন আমি কুঁজোর জলটা চেঞ্জ করে দেবো। প্রতিদিন বেসিসে চেষ্টা করি কুঁজোটাকে পরিষ্কার করে ধুয়ে তার মধ্যে জলটাকে চেঞ্জ করে দিতে, এবং তার মধ্যে আমি একটু ফ্রিজের জল অ্যাড করে দিই যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়, এবং সেটা আমি আর আমার মেয়ে খাই। বিশ্বাস করো ভীষণ এনার্জেটিক লাগে আর ভীষণ টেস্টি লাগে কুঁজোর জল, কারণ মনে হয় যেন মাটির ঘরে রয়েছে, গ্রামের একটা অ্যাটমসফিয়ার ফিল করতে পারা যায় কুঁজোর জল খেলে। টেস্টটাই একদম ডিফারেন্ট, অন্যরকম। তো আমার ভীষণ ভাল লাগে। তো এখন কুঁজোটাকে একটু দেখো মেজে টেজে নেবো, নিয়ে তারপরে এটার মধ্যে জল ফিল করে দেবো, নিয়ে তারপরে রেখে দেবো। তারপর খানিকক্ষণ বাদ থেকে আবার খেতে থাকবো। আমার এই কুঁজোটাতে মোটামুটি 5 লিটারের মতো জল ধরে, তো পুরোটা শেষ হয় না একদিনে, ওই 1.5 দিন মতো সময় লেগে যায় পুরোটা শেষ হতে। আর কুঁজোটার গায়ে আমি একটা নতুন গামছা আর কি ভিজিয়ে বেঁধে দিই প্রতিদিন বেসিসে, যখনই জল চেঞ্জ করি তখনই। তাহলে কি হয়, ওই কুঁজোর ঠান্ডাটাকে বজায় রাখে এবং ঠান্ডা আরও বেশি দিতে থাকে, বেশ ঠান্ডা হয় জলটা, মানে একটা মডারেট টেম্পারেচার চলে আসে, যে ঠান্ডা আর গরম মেশালে যে একটা কি কুল টাইপের হয় সেই জিনিসটা চলে আসে, যেটা খাওয়াও উপকার আর খেতেও বেশ ভাল লাগে, কারণ চিল ঠান্ডাটা খাওয়া তো কখনোই উপকার নয়, তাই না?
ওদিকে আমার রান্নাও মোটামুটি এগিয়ে গেছে দেখতে পাচ্ছ, আর এদিকে আমার ঘরের কাজও মোটামুটি এগিয়ে গেছে। এবার দুটো বাচ্চা এলে ওদেরকে চান টান, ও স্কুল গেছে বাচ্চাটা, ও আসবে, তারপরে দুজন মিলে একসাথে চান টান করে নেবে, নিয়ে তারপরে লাঞ্চ আমি ওদের দিয়ে দেবো। তারপরে আমরা যা খেলা টেলা করবে করবে, কারণ স্কুল থেকে এলে বাচ্চাদের একটু বেশি খিদে পেয়ে যায়। আর একটু গ্লুকন-ডি করে দেবো স্কুল থেকে এসে। তো দেখো আমি আজকে লাঞ্চে কী কী প্রিপেয়ার করেছিলাম। এখন দুজনে চান টান করে লাঞ্চ করতে বসে গেছে। এখানে বেগুন ভাজা ছিল, ওকে বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে বাচ্চাটা, তার জন্য ওদের একটু বেগুন ভাজা করেছিলাম। পটল আলু মাছ দিয়ে ঝোল করেছিলাম, চাটনি করেছিলাম, আর উচ্ছে আর কুমড়ো ভাজা করেছিলাম। উচ্ছে কুমড়ো ভাজা করলে সেটা খুব একটা তেঁতো হয় না, একটু মিষ্টি মিষ্টি হয় কুমড়োর জন্যে, আর তেতো ভাবটা থাকে না বলে তেঁতোটা খুব সহজেই বাচ্চারা খেতে পারে। আর আমি যে প্রসিডিওরে উচ্ছে ভাজাটা করি তাতে একদমই তেতো হয় না। তো এই যে আমার মেয়েও খেতে বসেছে, ও খেতে বসেছে, দুজনেই খেতে বসেছে, দুজনে মুভি দেখছে, মুভি দেখতে দেখতে দুজনে খাচ্ছে। আর কি মুভি দেখছে বলো তো? এই দেখো টিভিতে, এটা হচ্ছে মুগলি চালিয়ে দিয়েছি, মুগলি দেখছে। এই মুভিটা বাচ্চারা দেখতে ভীষণ ভালোবাসে, the jungle বুক, আমারও ভীষণ ভালো লাগে, আমিও বসে বসে দেখছিলাম। তো এই মুভিটা দেখতে দেখতে ওরা এখন লাঞ্চটা এনজয় করছে, তারপরে ওদের খাওয়া হয়ে গেলে আমরা খাবো। আজকে সন্ধেবেলা মেয়ের হাতে একটু মেহেন্দি ডিজাইন করে দিচ্ছিলাম। দেখো ডিজাইনটা কেমন হয়েছে। আমি খুব ভালো ডিজাইন করতে পারি, আমি পেন্টিংয়ে ভীষণ ভালো ছিলাম, কারণ আমার খুব ইচ্ছা ছিল পেন্টিং নিয়ে পড়বার, কিন্তু আমার বাবা মায়ের ইচ্ছা ছিল না বলে পড়তে পারিনি গো, পেন্টিংটাকে আগে নিয়ে যেতে পারিনি। কিন্তু ভীষণ সুন্দর পেন্টিং করি আমি, নিজেও হাতে মেহেন্দি খুব ভালো করতে পারতাম। আমার আর করা হয়ে ওঠেনি, বারবার জল ঘাঁটতে করতে রাখা যাবে না, তো মেয়ের হাতে করে দিচ্ছিলাম। কি সুন্দর হয়েছে না ডিজাইনটা, বেশ ভালো লাগছিলো দেখতে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই ডিজাইনটাও নিজেই বার করে দিয়েছে আমাকে, নেট থেকে নিয়ে বলছে এটা করে দাও, তো ওটাই আমি দেখে দেখে পুরো হুবাহু ওর হাতে করে দিলাম। তবে পুরোটা ধরেনি, কারণ ওর হাতটা তো অনেক ছোটো, তো যতটা ধরেছে যতটা ভালো লাগছে সেরকম অনুপাতে করে দিয়েছি। রাত্রেবেলা গরম হচ্ছে এত যে আমাদের আর রুটি ফুটি করতে ইচ্ছা করছে না সিরিয়াসলি। তার জন্য হাজব্যান্ড মশাইকে বলেছিলাম আজকে রাতে একটু বাইরে থেকে খাবার নিয়ে আসবে, ওটা খাবো, আর রাতে কিছু রান্না করব না। তো সেই অনুপাতে ও রাত্রেবেলা বাইরে থেকে ডিনারটা নিয়ে এসেছিলো। তো আমাদের এখানে লোকালি একটা দোকান থেকে নিয়ে এসছে, কিন্তু খুব একটা ভালো ছিল না। বাটার নান আনতে বলেছিলাম, মেয়েটা যেহেতু খুব একটা কুলচা টুলচা খেতে পারে না, ঝাল লাগে। তো বাটার নানগুলো দেখো, সে মনে হচ্ছে হাতির রুটি, এত বড় বড় সাইজ, মানে জাস্ট লিটারালি একটা গোটা খাওয়া যাচ্ছে না, এত বড় সাইজ। আর টেস্টটা মোটামুটি ছিল, খুব একটা ভালো গোটা খারাপও নয়। আর তার সাথে চিকেনের একটা রেসিপি নিয়ে এসেছিলো। তো এই দেখো কত বড় বড় সাইজ, বাপরে, মনে হচ্ছে হাতির কানের মতো সাইজ এক একটা।
তো এটা দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে যেন ভুলো না। আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হাসি খুশি থেকো এবং জীবন তো এরকম চলতেই থাকবে, হাসি কান্না দুঃখ সমস্ত মিশিয়ে, সেই নিয়েই তো জীবন, সেই নিয়েই আমাদের চলতে হবে। তবে হ্যাঁ কি আমাদের নিজেদেরকে মনটা শক্ত রাখতে হবে, এটাই যা। তারপরে তো বাকি ভগবান যেটা করবেন সেটা সেই অনুযায়ী আমাদের চলতে হবে এবং ভগবান যেটা করবেন সেটা ভালোর জন্যই করবেন, এটাই আমাদের মেনে নিতে হবে। এটা মেনে নিলেই সুখ এবং বাস্তবটা মেনে নিয়ে চলতে পারলেই আমরা ভালো থাকবো জীবনে। তো আজ আসি, দেখা হচ্ছে কালকে। টাটা।